নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। বাবার শরীরটাও বেশ সুস্থ। তো নিপা শ্যামল দুজনই আছে, আর এই দুজন থাকাতে বাবা মানে সুস্থ আছে, তো যেটুকু ভালো বলা চলে সেটুকু আর কি। তো গতকালকে একা একাই গান শুনতে গেছিল, সকালবেলা আসছে, এসে চাটা খাওয়ানো হলো। আজকে আবার ছোর দা আসার কথা আছে, ছোর দা আসার সময় হয়ে গেছে। এই যে অলরেডি চলে আসছে, যে বলছিল 10টার দিকে আসবে, 10টা পার হয়ে গেছে। এবারে সামনে আছে আর কি। তো ছোর দা আসাতে আরো ভালো হলো, সবাই একাত্রে আনন্দ ফুর্তি করা যাবে। আজকে আবার গানের শেষ দিন, সবাই মিলে গান শুনতেও যাব, আর যা করি আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে আপনারা আমাদের পাশে থাকেন। ওই যে আসতেছে। একাই আসতেছে। তো একা কে? আজকে না বন্ধের দিনই ছিল। যেমন শীত পড়ে সেরকম রোদ উঠে।
গরম লাগে না।
হ্যাঁ।
চাচি কেমন আছেন?
এটা রাইস কুকার।
কেমন আছেন?
পেট ভরা, চিপস খেলে কি আর পেট ভরে? এই যে রাইস কুকার নিয়ে আসছে। এর আগে শুধু একটা রাইস কুকার কিনছিল, ওটা আবার নষ্ট হয়ে যাওয়াতে এটা আবার নিয়ে আসছে।
আর চাকরি আবার হয়েছে না?
হ্যাঁ।
ওইটাই, ওইটাই।
কয় লিটার এটা? 3 লিটার। খুলে দেখাও দেখি একটু।
হ্যাঁ?
খোলো। হ্যাঁ, খোলো।
টাকা হিসাব আছে?
হ্যাঁ রে বাবা।
ভালো আছেন?
হ্যাঁ।
আর একটু পান দিও তো।
ওটা আগেরটা সমানই না?
না, আগের কাছে বড়।
আগেরটার সাথে বড়। এত বড় তো কি হবে?
বড় হলে ভালো, একবারে বড় জিনিসই ভালো ছোট থেকে।
না বাবা,
বড়র এক দোষ, ছোট নানান দোষ।
ছোট না না।
এরকম সরাই দিবে।
হ্যাঁ, কালারটা তো সুন্দর আছে, হেভি কালার।
কালারটা খুব সুন্দর হয়েছে।
এই নাও। এটা কি এই যে তোমার এর আগেরটা তো যে কি জানি মাজনি দিয়ে ঘষে ঘষে একেবারে
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
দাগ ফেলে ফেলেছিল।
সিলভার।
এটা
রাখা ছিল মাঝে মধ্যে যাবো না,
মাজনি দেন যায় না এটা।
ওই যে হালকা যে এই ধরনের একটা সব
নরম।
এই
হ্যাঁ,
সোফা পাওয়া যায় নরম, ওগুলা
এটার মধ্যে কিন্তু মাজনি দিয়ে ঘষা যাবে না, মাজনি দিয়ে ঘষলে যেগুলো উঠে যাবে, উঠে গেলে ভাত নিচে লেগে যাবে।
না লেগে যাবো। হুম
এটা শুধু হালকা ওই যে নরম কাপড় দিয়ে এটা
এগুলো হালকা একটু নরমই আছে, জালি জালি ব্যাগগুলো আছে না, ওগুলোতে মানে পরিষ্কার করতে হবে, তাহলেই হইব।
হুম, এটাতে মাজনে লাগানো যাবো না।
কালারটা সুন্দর হয়েছে কাকা।
নাও শুরু করে দাও।
এটা কি ওয়ালটনের?
হ্যাঁ, ওয়ালটন, আমাদের ওয়ালটনের পণ্য ধন্য।
হ্যাঁ, কিনে হওয়া ধন্য।
বাংলাদেশে এখন
ওয়ালটন মানে টনে টন মাল বানায়, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে,
কাকা।
বাবা কত বড় দিহি,
থাক থাক থাক,
এই না না,
অনেক বড় না এটা?
হ্যাঁ, বড়
হ্যাঁ, এটা তো লাগে সাধারণত 5
6-7 জন ভাত করে হবে। আগেরটাই তো তোমার 4-4 5 জন খাওয়া যাইতো।
এই কত টাকা করে কাকা গো?
তো প্রাইস আছে 3800।
মানে আপনাকে একটা
ছাড় আছে, ছাড় তো এইটাও ভালো হয়েছে না, সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে পার্সেন্টেজ
না, ভালো হয়েছে। আগে কোকাটা নষ্ট হয়ে যাওয়াতে এখন রাত্রিবেলা হ্যাঁ গরম করে খাওয়া যাবে।
কষ্ট ওদের। আমি আরো আগে মানে আসতে পারতাম, কোনো নানান ঝামেলা, যেদিন কোনো আসবো ওই দিনই দেখা যায়
না না একটু পান দাও না, পান দিয়ে
একটা কাজ থাকে যার, তারপরে হইছে মনে করেন।
হ্যাঁ না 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 বেশি।
সিংজুরি গানে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি, বাবাও রেডি। টুপি মাথায় দিবা না পরে দিবা?
হ্যাঁ হ্যাঁ, চান্দি গরম হয়ে গেল।
এই ক্যাটাগরি খুঁজছিলাম দাদু
কি?
সুইটার।
ও।
পাইলাম না। এই সুইটারটি খুব ভালো দাদু, খুব।
বাবার জন্য ভালো সোয়েটার কিনে পারি নাই, তো খুঁজে আছি আর কি।
আমিও পাই না, আমি তার চিনি না পুরোটা।
এমনি চাদর শাল, নতুন শাল আছে, আর পাঞ্জাবির তো অভাবই নাই।
না, দেখা গেল শাল তো বারবার লাড়ন লাগে, চারণ লাগে, সুইটারটা একবারে পরে রাখলে আর খোলা খুলি কোনো সিস্টেম নেই।
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা সোয়েটার পাইতেছি না। এই যে আছে না গুলগোলালা একটু আলা খালা, ঠিক আছে, ওগুলো পাইলে।
না না, এই ক্যাটাগরি সুইটারগুলো খুব ভালো।
ওগুলো তো হাফ সোয়েটার, ওগুলো পরে না।
হ্যাঁ, শ্বশুরের দিয়েছিলাম দুইটা, পরে একই দিয়ে দিছে, একটা ফুলাতে একটা হাফ হাতা, হাফটাই বেশি পড়তো, ফুলটা কম পড়তো।
এই পড়লো।
আস্তে আস্তে যেতে যেতে।
তো আজকে এই যে বাবাকে নিয়ে শ্যামল, তারপরে এই যে শক্তি দাদু আছে, পিছনে নিপা আছে, আমরা সবাই যাইতেছি সিংজুরি। আজকে হচ্ছে লীলা কীর্তন, আর আজকে আবার ইও আছে। আজকে শেষ দিন, তাই না? কবি গান আর হবে না, কবি গান হলে দুদিন কবি গান থাকতো এরপরে। তো এই জন্য শ্যামল যেহেতু আছে, বাবাকে নিয়ে যাচ্ছি, আসার সময় আবার নিয়ে আসবো সাথে। আগামী বছর মানে আর এক বছর আবার সময় লাগবে অনুষ্ঠান হইতে। আর গানের অনুষ্ঠানে এই নাম কীর্তন, লীলা কীর্তন এগুলো সাধারণত সিংজুরি ছাড়া বাবা অন্য কোথাও যায় না। সিংজুরি একটু কাছে আছে, যদিও বাবার জন্য যাওয়া যাতায়াত একটু কষ্ট, তারপর মনে করেন যে আমাদের এখানে যত গান হয় তার মধ্যে সিংজুরিটাই কাছে। তো আজকের দিন শেষ গান শোনা। গতকালকে বাবা গেছিল, একা একাই গেছিল।
তো আজকে আমরা আছি সাথে, কাজেই অত চিন্তা কিছু নাই। তো আস্তে আস্তে সামনে আগাই আমরা। আর অনুষ্ঠান কিছু অংশ আপনাদের ধারণ করে দেখাবো। তারপর কোথায় ভক্তবৃন্দের খাবার দাবার ব্যবস্থা, কোথায় রান্না বান্না হয় সেগুলো একটু শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে দেখেন। আমরা এসে পড়ছি যেখানে কীর্তন হইতেছে। গান শোনা হয়ে গেল? যাচ্ছি চন্দনদের বাড়ি একটু দেখার জন্য, আর কোথায় রান্না বান্না খাবার দাবার ব্যবস্থা হয়েছে। দাদা ভালো আছেন? এই সামনে রান্না বান্না চলছে।
এখানে ভাত ডাল হয়, আর ওই সাইডে হচ্ছে সবজি রান্না। এখানে সবজি রান্না হইতেছে, মানে এক প্রকার বলতে গেলে 24 ঘন্টায় রান্না হয়, আজকের দিনই শেষ। এখানে কুটাকুটি হইতেছে, বাজার রেখে দিচ্ছে এখানে।
কালকে সারাদিন দেখলাম, দেখলাম না, খালি কাকা দেখলাম, যাও দেখলাম। এখন কালকে সন্ধ্যা বই ই ভালো করে চাই রইলাম।
কালকে আসে নাই দিদি, আজকে আসছি, বাবারে নিয়ে আসছি। কালকে বাবা আসছিল।
সন্ধ্যা বই কি কাকা কোন কিলো দেবো, তারপরে দেখি কি সিন্দুর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ও পরে হেঁটে সিন্দুর নিয়ে দিল, আসলে বলে বইছে।
তুমি একাই এসো না আর কেউ এসে?
আমি এসে কি আনছে
কালকে? ও আচ্ছা।
হেমন্ত।
এইভাবে সারাদিন রাত 24 ঘন্টা খাবার চলে এখানে।
বাচ্চা করা যাবে না আজকে?
আচ্ছা, পিটো পাইল তো দুইটা হয়েছে না? না, আজকে কয়টা করলো? আজকে কয়টা করলো? আজকে দুইটা হয়েছে, গতকাল দুইটা হয়েছে। জেনারেটর সরাইছে না? আচ্ছা, ওই যে ওদের তো চিনেন যে আছে।
ও বৌমা, কি হয়েছে গো? কি হয়েছে বলো তো আমাকে? আমি না স্বপ্ন দেখেছি মা।
কি স্বপ্ন দেখেছ?
আমার হাতে শাখা নেই, শুধু তো শুধু
কঠিন স্বপ্ন দেখেছ।
আর কি দেখেছি জানো মা? আমার পাশে আমার স্বামী মরে পড়ে আছে মা গো। শোনো বৌমা, কেঁদো না মা, কেঁদো না মা রে। শোনো বৌমা, তুমি কি শুধু কুস্বপ্ন দেখেছো না সুস্বপ্ন কিছু দেখেছো? আমি জানি কুস্বপ্ন দেখলে তার সুস্বপ্ন কিছু দেখা যায়। যদি দেখে থাকো তাহলে বলো, আর যদি না দেখে থাকো তাহলে বলো। এবার রাধারানী ভাবলেন, দাঁড়াও জটিলা, হ্যাঁ আমি সুস্বপ্নও দেখেছি। সুস্বপ্ন দেখেছি কি জানো? সূর্য দেবার করলে পূজা সমাজে কি বললে বাবা? সূর্য পূজা করলে আমার আয়নে প্রাণ ফিরে পাবো? হ্যাঁ? ও বাবা, আমার ঘরে কি নেই? সব আছে। আমার ঘরে কি নেই? যা কিছু লাগে পুজোর আয়োজন করো। তুলসী বাচনে সবে কুটিলা ছুটতে ছুটতে চলে গেল। এখনই গোবিন্দের অঙ্গের ধুলা।
ওরে রাই মিলিল, রাই মিলিল, রাই মিলিল রে শ্যাম সনে। সখী গণে যাই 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 রে। রায় মিলিল, রায় মিলিল, রায় মিলিল রে শ্যাম সনে। এবার রাধা গোবিন্দের যখন যুগল হলো, সকল সখীবৃন্দ আমার রাধা গোবিন্দের যুগলে প্রণাম করলেন। প্রণাম করে পাশা খেলা শুরু করলেন। পাশা খেলায় আমার গোবিন্দ পণ রাখলেন, রাধারানী যদি হেরে যায় রাধারানী নাকের বেসন নেব, আর গোবিন্দ যদি হেরে যায় গোবিন্দের হাতে বাঁশিটা আমরা নিয়ে নেব। যখন বললেন বাঁশি নিয়ে নেব, এবার সখীরা পাশা খেলায় শুরু করলেন। পাশা খেলাতে দেখতে দেখতে বটু এবং ললিতা চাতুরালি করে পাশা যার যার মতন লুকিয়ে ফেললেন। বটু আর ললিতা যখন পাশা লুকালে, লুকানোর সাথে সাথে পাশা খেলায় গোবিন্দ প্রথম হেরে গেল। সখীরা বলল, রাধা কি বলে দিয়েছিলাম মনে আছে তোমার বাঁশিটা? ধরো সরিয়ে, হ্যাঁ তুমি ওইখানে সরিয়ে দাও, হ্যাঁ বাহ, দূরে দূরে দাঁড়িয়ে। হ্যাঁ এবার গোবিন্দ বললেন, ও ললিতা বাঁশিটা দাও। কি গো? আর বাঁশি দিব না কানাই গোপালা, দিব না কানাই গোপালা, আর বাঁশি দিব না কানাই। তোমার বাঁশি বিহনে শিক্ষা করো গোপালে। বাঁশি বিহনে শিক্ষা করো গোপালে।
বনে গিয়ে মা আর বাসি দিব আর বাসি।